আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণী শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায়ের একশো উনসত্তর থেকে একশো একাত্তর পৃষ্ঠার প্রশ্ন উত্তর নিয়ে আজকে আমরা আলোচনা করব। নবম শ্রেণীর বাংলা ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি এর দ্বিতীয় পরিচ্ছেদে আছে গল্প, যার ছয় দশমিক দুই দশমিক তিন জীবনের সঙ্গে গল্পের সম্পর্ক খুঁজি, এই বিষয়টা হচ্ছে আমাদের আজকে আলোচনার বিষয়। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাবে। তো সেখান থেকে তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। ছয় দশমিক দুই দশমিক দুই গল্পের কাঠামো বুঝি, এই বিষয়টা নিয়ে হচ্ছে আমরা গত পর্বে অর্থাৎ দ্বিতীয় পর্বে আলোচনা করেছিলাম। যারা দেখোনি প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। তো আমরা হচ্ছে অলিখিত উপাখ্যান গল্পটির ভিত্তিতে এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে যেগুলোর উত্তর আমরা ছক কাগজ স্থাপন করেছিলাম। তো আমরা হচ্ছে গত পর্বে অলিখিত উপাখ্যান গল্পটি পুরোটা পড়েছি, যারা দেখোনি সেটা দেখে নেবে। আমরা হচ্ছে আজকে আর গল্পটা পড়বো না। আজকে আমরা আলোচনা করবো ছয় দশমিক দুই দশমিক তিন নিয়ে জীবনের সাথে গল্পের সম্পর্ক খুঁজি। একশো থেকে একশো পঞ্চাশ শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। এরপর সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে তোমার উত্তর সংশোধন করো। প্রথম প্রশ্নটা কি, অলিখিত উপাখ্যান গল্পটি কোন সময়ের ও কোন প্রেক্ষাপটে লেখা? তো প্রথম প্রশ্নটা আছে একশো উনসত্তর পৃষ্ঠায়, যেখানে লেখার জন্য জায়গা দেওয়া আছে, পরের পৃষ্ঠাও জায়গা আছে। তো খুব সহজেই তোমরা কিন্তু এই একশো থেকে একশো পঞ্চাশ শব্দের মধ্যে এই প্রশ্নগুলোর অ্যান্সার করতে পারবে। দুই নম্বরে আছে কি, গল্পে উপনিবেশবাদী কারা, তারা কীভাবে স্থানীয় মানুষের উপর অত্যাচার করেছে, তো এটার অ্যান্সারটা এখানে লিখবে। দুই নম্বর প্রশ্নটা আছে একশো সত্তর পৃষ্ঠায়, আর বাকি দুইটা প্রশ্ন আছে একশো একাত্তর পৃষ্ঠায়। তিন নম্বর প্রশ্নটা হচ্ছে বড় বড় গাছ কুড়ালের ক্রমাগত আঘাতে প্রাচীন ডাইনোসরের মতো আর্তনাদ করে লুটিয়ে পড়ছে, আলোচনা করো। এর অ্যান্সারটা লিখবে এখানে। আর সর্বশেষ চার নম্বর প্রশ্নটা হচ্ছে প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করার জন্য কি করা উচিত এবং কি করা উচিত নয়। ঠিক আছে, এই দুটো প্রশ্ন আছে একশো একাত্তর পৃষ্ঠায়। তো চলো শিক্ষার্থীরা, আমরা হচ্ছে একটা একটা করে সবগুলো প্রশ্ন উত্তর দেখব। তার আগে আমাদের জানতে হবে গল্প কী। বাস্তব বা কাল্পনিক বিষয় নিয়ে গদ্য ভাষায় রচিত কাহিনীকেই গল্প বলা হয়। গল্পের কাহিনীর মধ্যে এক বা একাধিক ঘটনা থাকে। ঘটনা তৈরি হয় চরিত্রের বিভিন্ন রকম কাজকর্ম ও ভূমিকার মধ্য দিয়ে। গল্পের চরিত্রকে জীবন্ত করার জন্যই চরিত্রের মুখে প্রায় সংলাপ যোগ করা হয়। গল্পের এক বিশেষ শ্রেণীকে বলে ছোট গল্প। ছোট গল্পের আয়তন সাধারণত ছোট হয়। ছোট গল্পের কাহিনী যে কোনো ঘটনা থেকে শুরু হতে পারে, আবার হঠাৎ করে শেষ হয়ে যেতে পারে। ছোট গল্প পড়ার পরে পাঠকের কিছুটা অতৃপ্তি তৈরি হতে পারে, মনে হতে পারে আর একটু পড়তে পারলে ভালো লাগতো। তো আমরা গল্প পড়ি এক, প্রথম গল্প, সেটা হচ্ছে কি অলিখিত উপাখ্যান, লিখেছেন রিজিয়া রহমান। এর আলোকে আমরা প্রশ্নগুলোর উত্তর এখন তৈরি করব। ছয় দশমিক দুই দশমিক তিন জীবনের সঙ্গে গল্পের সম্পর্ক খুঁজি। আমাদের এক নম্বর প্রশ্নটা হচ্ছে অলিখিত উপাখ্যান গল্পটি কোন সময়ের ও কোন প্রেক্ষাপটে লেখা?
অলিখিত উপাখ্যান গল্পে আমাদের ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ ঔপনিবেশিক শাসনকালের প্রেক্ষাপটের লেখা। বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার পতনের পর ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের বিস্তার ঘটতে থাকে। একসময় তারা এদেশের সব ক্ষমতার কেন্দ্রে উপনীত হয়। ফলে তারা এদেশের মানুষকে নিজেদের মতো করে ব্যবহার করে বিভিন্ন ক্ষেত্রে কাজে লাগাতে থাকে। এ দেশ থেকে উৎপাদিত বিভিন্ন ফসল ও সম্পদ দিয়ে তাদের নিজেদের দেশ সমৃদ্ধ করতে থাকে। আর যারাই তাদের বিরোধিতা করে তাদেরকে বন্দি করে কয়েদি হিসেবে অমানবিক কাজে নিযুক্ত করে এবং তাদের উপর নির্মম নির্যাতন চালায়। অলিখিত উপাখ্যান গল্পে ঔপনিবেশিক শাসনের নির্মমতা লক্ষ্য করা যায়। এই গল্পে ব্রিটিশ প্রতিনিধি হেনরি মোরেল তার সহযোগীদের নিয়ে সুন্দরবনের গাছ কেটে সেখানে বসতি করতে চায়। শ্রমিক হিসেবে সেখানে ব্যবহার করে এদেশের সাধারণ মানুষকে। হেনরি তাদের পায়ে লোহার শিকল বেঁধে গাছ কাটতে বাধ্য করে, তাদেরকে হিংস্র জন্তু জানোয়ারের মুখে ঠেলে দেয়, শ্রমিকদের উপর নির্মম অত্যাচার ও নিপীড়ন চালায়। এভাবেই এখানে উপমহাদেশের ব্রিটিশ শাসনের প্রেক্ষাপট ও সময়কাল প্রতিফলিত হয়েছে। তারপর দুই নম্বর প্রশ্নটা হচ্ছে, গল্পে উপনিবেশবাদী কারা, তারা কিভাবে স্থানীয় মানুষের উপর অত্যাচার করেছে? গল্পে উপনিবেশবাদী হচ্ছে হেনরি মোরেল, কালু বাওয়ালি, ঠিকাদার ও মোহন খাঁ। তারা বিভিন্নভাবে স্থানীয় মানুষের উপর অত্যাচার করেছে। সুন্দরবনের গহীন জঙ্গলে বসতি স্থাপনের জন্য হেনরি মোরেল তার সহযোগী মোহন খাঁ এবং ঠিকাদারকে নিয়ে স্থানীয় মানুষের পায়ে লোহার শিকল বাঁধিয়ে জঙ্গলে গাছ কাটতে বাধ্য করেছে। শিকলবন্দি এই স্থানীয় মানুষকে পর্যাপ্ত খাবার এবং পানি পর্যন্ত দেয়নি। তৃষ্ণায় ছটফট করতে থাকা একজন কয়েদিকে পানি চাওয়ার অপরাধে জোর জবরদস্তি করে তাকে নদীর লবণাক্ত ঘোলা পানি খাইয়েছে। কয়েদিরা গহীন বনে গাছ কাটার সময় বনের হিংস্র জন্তুরা তাদের উপর আক্রমণ চালায়। হেনরি তবুও তাদের পায়ের শিকল খুলে দেয়নি, কারণ সে মনে করে কয়েদিদের শিকল খুলে দিলে তারা এখান থেকে পালিয়ে যাবে। তার এই অমানবিক আচরণের ফলে অনেক কয়েদিকে জীবন দিতে হয় বনের হিংস্র জন্তুর আক্রমণে। কাউকে বাঘে খেয়েছে, কাউকে সাপে কেটেছে, কাউকে কুমিরে নিয়েছে, কাউকে বন্য শূকর আঘাত করে পায়ের মাংস খসিয়েছে। এভাবে উপনিবেশবাদী হেনরি, মোহন খাঁ, কালু বাওয়ালি ও ঠিকাদার স্থানীয় মানুষের উপর অত্যাচার করেছে। তিন নম্বর প্রশ্নটা হচ্ছে, বড় বড় গাছ কুড়ালের ক্রমাগত আঘাতে প্রাচীন ডাইনোসরের মতো আর্তনাদ করে লুটিয়ে পড়ছে, আলোচনা করো। বড় বড় গাছ কুড়ালের ক্রমাগত আঘাতে প্রাচীন ডাইনোসরের মতো আর্তনাদ করে লুটিয়ে পড়েছে, এই কথাটির মাধ্যমে লেখক গল্পে নির্বিচারে গাছ কেটে বন নিঃশেষ করার ব্যাপারটিকেই বুঝিয়েছেন।
বনের গহীন জঙ্গলে একটা বড় অংশের গাছ কেটে সেখানে হেনরি বসতি স্থাপন করে অ্যাডভেঞ্চার ও খেলাধুলার জায়গা বানাতে চায়। সেজন্য স্থানীয় এলাকার পঞ্চাশ জন কয়েদিকে এনে তাদের প্রত্যেকের হাতে কুড়াল ধরিয়ে দিয়েছে সেখানকার সব গাছ কেটে ফেলার জন্য। কয়েদিদের কাজ দেখাশোনার জন্য কাজ করছে ঠিকাদার কালুবাওয়ালি ও মোহন খা। তাদের সার্বক্ষণিক তদারকিতে কয়েদিরা অবিশ্রান্তভাবে বনের গাছ কেটে যায়। সারা বন কুড়ালের শব্দে মুখরিত হয়, বন যেন উজাড় হয়ে যাওয়ার মতো অবস্থার উপক্রম হয়। এই জায়গায় এভাবে একসময় গড়ে উঠবে সভ্যতা, মানুষের বসতি। বৃক্ষ নিধনের এই নির্মমতা এবং শ্রমিকদের প্রতি অমানবিক আচরণের বিষয়টিকেই প্রশ্নোক্ত কথাটির মাধ্যমে কবি বুঝিয়েছেন। চার নম্বর প্রশ্নটা হচ্ছে, প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করার জন্য কী করা উচিত এবং কী করা উচিত নয়। প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করার জন্য আমাদের কিছু করণীয় এবং বর্জনীয় বিষয় আছে, সেগুলো নিচে আলোচনা করা হলো। পৃথিবীতে সুস্থ ও সুন্দরভাবে বসবাস করার জন্য প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করা অত্যন্ত জরুরি, কেননা প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করা না হলে সমগ্র জীবজগৎ বড় ধরনের হুমকিতে পড়ে যাবে। প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করার জন্য আমাদেরকে পরিবেশের প্রতি অধিক যত্নশীল হতে হবে। এর অংশ হিসেবে বেশি বেশি গাছ রোপণ করতে হবে। একটি দেশের মোট আয়তনে শতকরা পঁচিশ ভাগ বনভূমির প্রয়োজন। সেই বিষয়টি মাথায় রেখে আমাদের অধিক পরিমাণে গাছপালা লাগাতে হবে। আবার জীববৈচিত্র্য হুমকির মুখে যাতে না পড়ে সে বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে। পাশাপাশি কলকারখানা তৈরি করার ক্ষেত্রে পরিবেশ রক্ষার বিষয়টি বিবেচনায় নিতে হবে। আর গাছ কাটার ক্ষেত্রে খুবই সতর্ক থাকতে হবে, নির্বিচারে কখনোই গাছ কাটা যাবে না। তো শিক্ষার্থীরা, আমরা হচ্ছে একশো থেকে একশো পঞ্চাশ শব্দের মধ্যে এই চারটা প্রশ্নের উত্তর তৈরি করলাম। এর পরবর্তী ক্লাসে আমরা আরেকটা গল্প পড়ব। সেই গল্পের নাম হচ্ছে আকাশপরী, লিখেছেন সেলিনা হোসেন, এবং সেই গল্পের আলোকে আমরা ছয় দশমিক দুই দশমিক চার গল্পের কাঠামো বুঝি এই প্রশ্নগুলোর উত্তর তৈরি করব এবং ছকটা পূরণ করব, ঠিক আছে, যেটা আছে তোমাদের বইয়ের একশো সাতাত্তর পৃষ্ঠায়। তো পরবর্তী পর্ব দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর বাংলা ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি একশো উনসত্তর পৃষ্ঠা, একশো সত্তর পৃষ্ঠা এবং একশো একাত্তর পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।